আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি হাজির হলাম একটা ভিডিও নিয়ে। আজকে আসলাম ফরিদপুর বোয়ালমারী ময়েনদিয়া গোহাট। বিশেষ করে এই গোহাটটা লাগে শনিবারে। তো আজকে হাট কমিটি থেকে এই হাটটা লাগানো হয়েছে। তো আমাদের ফরিদপুর থেকে সময় টেলিভিশনের সাংবাদিক আসছে আমাদের এই হাটের চিত্র দেখানোর জন্য আপনাদের মাঝে। দেখেন অনেক লোকের ভিড়, তাদেরকে নিয়ে জনগণ তাদেরকে নিয়ে ঘিরে আছে। তো আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। আর দেখেন গরু, আজকে হাটে গরু কম উঠছে, কিন্তু বাজারটা মোটামুটি ভালো, বেশ ভালোই বেচা কেনা হচ্ছে। মূলত এমনিতেই গরু কম, কারণ আজকে শেষ হাট, আজ বাদে কাল কুরবানি, এই কারণে অনেকেই আগের থেকে গরু কিনে রাখছে, কিনে ফেলছে অবশ্যই। হঠাৎ দু একজন বাদ আছে, তারা হাটে আসছে। গরুও কম, ক্রেতাও অবশ্যই কিছুটা কম। যাই হোক, মোটামুটি টুকটাক বেচা কেনা চলতেছে। তো ধন্যবাদ আপনারা পুরোপুরি ভিডিওটা দেখার জন্য। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।